হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। আমাদের মতো দুই বাংলা থেকে বহু মানুষ স্বপ্ন দেখেন আমেরিকায় আসার এবং সেখানে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। একটা সময় ছিল যখন আমেরিকাকে মনে হতো চাঁদের দেশ, সেখানে যাওয়ার স্বপ্ন দেখতেন। কিন্তু আজকে সময় বদলেছে। আজকে অনেক মানুষই আমেরিকার মাটিতে পা রাখছেন এবং সেখানে এসেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করছেন। আবার অনেক মানুষ স্বপ্ন দেখছেন আমেরিকায় আসার, কিন্তু তারা কি কি উপায় আমেরিকায় আসতে পারেন সেই নিয়ে তাদের মধ্যে অনেকেরই কিছু জিজ্ঞাসা থেকে থাকে। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব ছোট ছোট কিছু টিপস যার মাধ্যমে আপনারাও অতি সহজে আমেরিকায় আসতে পারবেন। তবে সব সময়তে মনে রাখবেন, আমেরিকায় আসার জন্য প্রয়োজন দীর্ঘকালীন প্রস্তুতি, কারণ আমেরিকা কিন্তু ভীষণ প্রতিযোগিতামূলক একটি দেশ। সেখানে প্রতিযোগিতায় পিছিয়ে পড়লে কিন্তু একদমই চলবে না। তাই সবসময়তে বলবো, নিজের স্কিলকে আপগ্রেড করুন, নিজের ল্যাঙ্গুয়েজ স্কিলকে ডেভেলপ করুন আর সবসময়তে দীর্ঘকালীন প্রস্তুতি গ্রহণ করুন। তাহলে আসুন, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জেনে নিন আমেরিকায় আসার সহজ কিছু পদ্ধতির কথা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন F1 visa বা স্টুডেন্ট ভিসার মাধ্যমে। আমেরিকায় কিন্তু উচ্চশিক্ষার মান কিন্তু বেশ উন্নত মানের। আজকে যদি আমরা ওয়ার্ল্ডের টপ 50 ইউনিভার্সিটির লিস্ট দেখতে বসি, তার মধ্যে কিন্তু আমেরিকার বেশ কিছু ইউনিভার্সিটির নাম পাবো, যেমন ধরুন হার্ভার্ড ইউনিভার্সিটি, MIT, California ইউনিভার্সিটির মতো বহু ইউনিভার্সিটি। সেই সমস্ত ইউনিভার্সিটির যে অ্যাডমিশনের যে প্রসিডিওর সেটা কিন্তু একটু টাফ হয়, কারণ সেখানেতে লাগে GRE বা টোয়েফলের বেশ ভালো মানের স্কোর। এছাড়া এই সমস্ত ইউনিভার্সিটির যে রিসার্চের স্কোপ, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার বা সেখানকার যে ফ্যাকাল্টি, সমস্ত কিছুই কিন্তু বেশ উন্নত মানের। আমেরিকার এই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে আপনি স্কলারশিপের সুবিধা পাবেন। এছাড়া আপনাকে হয়তো কিছু টাকা সেলফ ফিনান্সও করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু একটু পুঁজি থাকা প্রয়োজন এবং তার জন্য প্রয়োজন দীর্ঘকালীন প্রস্তুতি। আপনি যদি আমেরিকাতে উচ্চশিক্ষা করতে চান তাহলে কিন্তু আপনাকে রিসার্চ করতে হবে। আপনাকে রিসার্চ করে জানতে হবে যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশুনো করবেন এবং সেই বিষয় নিয়ে পড়াশুনো করার পর তার কোর্সের চাহিদাটা কেমন, কাজের সুযোগ কতখানি, সমস্ত কিছু কিন্তু আপনাকে নিজেকে রিসার্চ করতে হবে। অযথা কারুর কথার দ্বারা প্রতিফলিত হয়ে নিজে কিন্তু জীবনের সবথেকে বড় ঝুঁকি নেবেন না, আর কোনো এজেন্টের দ্বারা একদমই প্রতিফলিত হওয়ার চেষ্টা করবেন না। আপনি নিজে রিসার্চ করে জানুন যে যে কোর্স নিয়ে পড়াশোনা করছেন বা যে ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করছেন সেই ইউনিভার্সিটির ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। এতদিন পর্যন্ত বহু মানুষ আমেরিকায় আসতেন এবং এখানে এসে কিন্তু পার্ট টাইম কাজ করতেন স্টুডেন্ট ভিসাতে।
কিন্তু আমেরিকাতে কিন্তু স্টুডেন্ট ভিসাতে পার্ট টাইম কাজের উপরেতে রেস্ট্রিকশন রয়েছে। তারা কিন্তু অন ক্যাম্পাস সপ্তাহে 20 ঘন্টা কাজেরই সুযোগ পেয়ে থাকেন। এছাড়া বর্তমানে আমেরিকার কাজের বাজার বা সেখানেতে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করলে তার কতটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু আপনাকে নিজেকে যাচাই করতে হবে। কিন্তু বর্তমানে বহু মানুষ আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে আসছেন, আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসার পর কাজের হয়তো সবসময়তেই পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না। তারা হয়তো এমন কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশুনো করেছেন বা এমন কোনো কোর্স নিয়ে পড়াশুনো করেছেন যে কোর্স নিয়ে পড়াশুনো করার পর কাজের সুযোগ নেই। তাই আপনাকে নিজেকে কিন্তু রিসার্চ করে দেখতে হবে যে যে কোর্স নিয়ে আপনি পড়াশুনো করেছেন সেই কোর্স নিয়ে পড়াশুনো করার পর কাজের বাজারে তার গ্রহণযোগ্যতা কতখানি। নেক্সট আসছি ওয়ার্ক ভিসা। ওয়ার্ক ভিসার মধ্যে আমি মূলত ফোকাস করছি H-1B visa. H-1B visa একটি স্কিল্ড ভিসা, যার মাধ্যমেতে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল পাবলিকদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা আমেরিকা থেকে মাস্টার্স বা তার সমতুল্য কোনো ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্য। H-1B ভিসার মাধ্যমে বহু মানুষ আমেরিকায় আসেন এবং এখানে এসে স্থায়ীভাবে বসবাস স্থাপন করেন। সাধারণত H-1B ভিসার মেয়াদকাল 3 বছর এবং সেটি পরবর্তীকালে এক্সটেনশনের সুযোগ রয়েছে। H-1B ভিসার যারা ডিপেন্ডেন্ট তারা H-4 ভিসার মাধ্যমে আমেরিকায় আসতে পারেন। এই H-4 visa হোল্ডারদের প্রাথমিক অবস্থায় কিন্তু ওয়ার্ক পারমিট থাকে না। যারা স্পাউস তাদের মধ্যে ওয়াইফ বা হাজব্যান্ড বা তার আনম্যারিড চিলড্রেন বিলো 21 ইয়ার্সরা অ্যালাউড, তবে তাদের কিন্তু ওয়ার্ক পারমিট থাকে না। এই বিষয়টি কিন্তু একটু মাথায় রাখবেন। এরপরেতে আসি L1 visa. L1 ভিসাও একটি নন ইমিগ্রেন্ট ভিসা। সাধারণত কোনো কোম্পানির কোনো ম্যানেজার বা তার এক্সিকিউটিভ যদি ফরেন কোম্পানিতে বা ফরেন কোনো প্যারেন্ট কোম্পানিতে ট্রান্সফার হয়ে যায়, তখন কিন্তু L1 ভিসার মাধ্যমেতে মানুষ আমেরিকাতে এসে থাকেন। L1 ভিসার মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। L1 ভিসার যারা ডিপেন্ডেন্ট তাদের মধ্যে রয়েছেন স্পাউস এবং unmarried children below 21 years, তারা L2 ভিসার মাধ্যমে আমেরিকাতে আসতে পারেন এবং এখানে এসে বসবাস করতে পারেন। L1 বা L2 visa থেকেও কিন্তু পরবর্তীকালে এক্সটেনশনের সুযোগ রয়েছে এবং গ্রিন কার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বর্তমানে গ্রিন কার্ড পাওয়ার যে প্রসেস সেটা ক্রমশই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে এবং সেটির ওয়েটিং টাইম ক্রমশই দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। তবে বলবো L1 বা L2 ভিসার মাধ্যমে অনেকেই আমেরিকায় এসে গ্রিন কার্ড পান বা অনেকেই আমেরিকায় এসে স্থায়ীভাবে বসবাস করেন। তবে L1 ভিসার যারা ডিপেন্ডেন্ট তাদের কিন্তু ওয়ার্ক পারমিট থাকে, যেটা H-1B ভিসার যারা ডিপেন্ডেন্ট H4 visa holder তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় ওয়ার্ক পারমিট থাকে না। H-1B visa হোল্ডারদের I-140 approve হওয়ার পর তারপরেতে H4 visa হোল্ডারদের EAD card এলে তখনই কিন্তু H4 visa হোল্ডারদের ওয়ার্ক পারমিট এসে যায়। কিন্তু L2 visa হোল্ডারদের প্রাথমিক অবস্থা থেকেই কিন্তু তাদের ওয়ার্ক পারমিট থাকে।
নেক্সট আসছি K-1 visa. ধরুন কোনো মানুষের কোনো ইউএস সিটিজেনের সাথে রিলেশনশিপ রইল এবং সেই ইউএস সিটিজেন কোনো মানুষকে যদি আমেরিকায় আসার স্পন্সর করে থাকেন এবং আমেরিকায় আসার 90 ডেজের মধ্যে সেই মানুষটির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই মানুষটি আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পেয়ে থাকেন K-1 ভিসার মাধ্যমে। এই K-1 ভিসার মাধ্যমেও কিন্তু দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় যান এবং স্থায়ীভাবে বসবাস লাভ করার সুযোগ পেয়ে থাকেন। নেক্সট আসছি EB-5 visa. EB-5 ভিসাকে মূলত বলা হয়ে থাকে ইনভেস্টমেন্ট ভিসা, কারণ আপনাকে আমেরিকাতে গিয়ে হিউজ পরিমাণেতে ইনভেস্টমেন্ট করতে হবে। তবে ইনভেস্টমেন্টের পরিমাণটি এরিয়া টু এরিয়া ভ্যারি করে থাকে। সাধারণত EB-5 ভিসার মাধ্যমেতে বহু মানুষ আমেরিকায় যান ব্যবসা করার জন্য এবং সেখানেতে গিয়ে তিনি যদি 2 বছরের মধ্যে 10টা ফুল টাইম জবের সৃষ্টি করতে পারেন, তাহলে কিন্তু তারও আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ থেকে থাকে। এই ফুল টাইম জব সৃষ্টি করার মাধ্যমেতে তিনি প্রমাণ করতে হয় তাকে যে তিনি আমেরিকাতে ওয়ার্ক অপরচুনিটি সৃষ্টি করছেন, তিনি তার আর যে বিজনেসের যে গ্রোথ সেটা অনেকটা বেশি বৃদ্ধি পাচ্ছে এবং তার ফলেতে কিন্তু আমেরিকাতে জব অপরচুনিটি বৃদ্ধি পাচ্ছে। তাই প্রত্যেক বছর EB-5 ভিসার মাধ্যমে অনেকে আমেরিকায় যান এবং আমেরিকাতে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ লাভ করে থাকেন। এই ভিডিওর মাধ্যমে আমেরিকাতে যাওয়ার যে কতগুলি সহজ উপায় রয়েছে আমি সেইগুলোই আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।